আমি বানভাসী লোক বটি গো। নামটা হল মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। পঞ্চাশ সালের আকালের পর থাকে গেল বছর তক। খরার চোটে দকর কাঁচা হয়েছিলাম। ই বছর আবার বানভাসি। কাগজওয়ালাদের বললাম, বাবু লিখে নেবেন আমার কথাটা। কিন্তু গাঁয়ের লোক কাগজবাবুকে ভাঁড়াই দিলেক, না হলে লেখা কেন? কাগজওয়ালা ফটক তুলা কল তক তাক করেছিল। লোকে বললেক, উয়ার কথা নিয়ে আপনার কিছু হবেক লাই, উ বুড়া পাগল বটে, পাগলে কি না বলে। ই বাসা, আমি পাগল হলম কিসে? কই আমি তো পাগল লই। ভালো করে ভালে দেখুন। কিন্তু ওরা বললে বুড়া গয়ারম্যানের রিলিফের নোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিয়েছে। জোর হাত করে বলি, আজ্ঞা উহাদের কথা ধরবেক লাই। হ্যাঁ দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসে গেলেও বুড়ি মা বিটি ঘর যাইয়ে তরাই ছিল। কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বললে করেলা। গয়ের ম্যানের লোক বললেন, না পেটের রোগ বটে। এই করে হেঁচড়া হেঁচড়ি টানাটানি করতে বুড়ি হাসপাতালের মাঝ পথে মরে গেল। আর আমি আমি এখন রাতের বেলায় চৌকিদারির হাঁক দিই, বান ভাসি। গাঁয়ের ঝোপে ঝাড়ে, ধসা মাটির দেওয়ালে দেওয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গাঁয়ের লোক এখন রেই রেই করে আসবেক, পাগলটাকে গাঁয়ের থেকে খেদরাতে হবে। কিন্তু যখন সেদিন রানীগঞ্জ বাজারে গিয়েছিলাম আর সন্ধ্যাবেলায় হুম করে দামোদরের জল সিঁদায় গেলে কয়, তখন আমার বউ বেটিকে সামলাইয়া দিতে লারেছ, না হলে আমরা বাগদি বটি। তবু এক ঘর বাগদি তো এই ছোট গাঁটাকে রাখেছিল।
আজ এই কথাটা আমাকে কাগজওয়ালার কাছে বলতে দিলেক নাই। পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল লই। শুনেন আপনারা, শুনেন বাবুরা, আমি পাগল লই। আমি মতি সর্দার, চৌকিদারির কাজ করবে চিরকাল। চোরকে হাগড়ায়া আমার কম্ম। তখন না হলে সিদেল চোরকে হাগড়াতাম, আর এখন এখন এই যে চোরটা হিড় ধানের ক্ষেতের পাশে লগলগ করে বইছে, সে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে। এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়ায়া সামলায়ে দিব। বলুন, ইয়াতে আমি পাগল হলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাতে লারছ বলে আমি মতি সর্দার কেন পারবগলাই? আমি তো চৌকিদার বটে, তাই সবাইকে রাতের বেলায় সামলায়া দিব। সিদাইছে হে দামোদর, সিদাইছে, পালাই যাও, দামোদর সিদাইছে, পালাই যাও।